আসসালামু আলাইকুম। Cafe Arial Kha river view restaurant অত্যন্ত মনোরম পরিবেশ, সুন্দর এবং নিরাপদ। আপনারা যারা রিভার ভিউ অর্থাৎ নদীমাতৃক বাংলাদেশ ভালোবাসেন, আপনারা একবার হলেও ক্যাফে আড়িয়াল খাঁ ঘুরে আসতে পারেন। লোকেশনটা অত্যন্ত সুন্দর, মনোরম পরিবেশ। আশিরনগর টু রায়পুর আঞ্চলিক সড়ক, রেল লাইনের পাশে, পাশাপাশি এই সড়ক দিয়ে আপনারা যখন যাবেন, অটোরিকশা, প্রাইভেট কার অথবা বিভাটেক দিয়ে সরাসরি আড়িয়াল খাঁ রেস্টুরেন্টে যাইতে পারবেন। এটা আমিরগঞ্জ ব্রিজ সংলগ্ন বাদুয়ারচরের শেষ মাথায়। এখানে গেলে আপনারা ন্যাচারাল নদীর প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবেন। আড়িয়াল খাঁ নদীতে পালতোলা নৌকা, জেলেরা মাছ ধরছে, কৃষক আপন মনে গোসল করছেন। পাশাপাশি এখানে পালতোলা নৌকা দিয়ে মাঝিরা গান গেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি নদীর উজান বাটে পাখির কোলাহল, কিচিরমিচির সব কিছু দেখতে পারবেন। এবং ওয়াও, এই রেস্টুরেন্টের চাউমিন এবং সেট মেনু অত্যন্ত সুস্বাদু এবং নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন একটি রিভার ভিউ রেস্টুরেন্ট। আমরা এখানে ঘুরতে গিয়ে বন্ধুরা দেখতে পেলাম পালতোলা নৌকা এবং বোট দিয়ে মানুষে গান বাজনা করছেন, আনন্দ ফুর্তি করছেন। এর পাশাপাশি ওয়েটারদের ব্যবহার অত্যন্ত অমায়িক। আপনারা অর্ডার দিলে আধা ঘন্টার মধ্যে গরম গরম খাবার চলে আসবে, মজার মজার খাবার, চাউমিন সেট মেনু সহ চাইনিজ বিভিন্ন আইটেমের খাবার পাওয়া যায়, চিকেন ফ্রাই। এবং এখানে রয়েছে সুন্দর একটি বাগান, আপনারা সুন্দরভাবে ছবি উঠাতে পারবেন এবং নদীর প্রাকৃতিক দৃশ্য যেন মন ভরে যায়। এবং ভাটিয়ালি সারি সারি গান বিভিন্ন নৌকার মাঝিরা গেয়ে যাচ্ছেন নদী দিয়ে। আপনারা দেখতে পারবেন খায়ের জেলেদের মাছ ধরার দৃশ্য, পাশাপাশি নদীর উজান বাটি। আমাদের এক কবি বলেছিল, নদীরে তোর বাটি দেখে আমার মনে লাগে ভয়, কবে নাকি আমার এমন হয়। আমি অবশ্য আমার মাতৃভাষা চৌরা ভাষায় কথা বলি, ভুল হলে মাফ করবেন। আমি নদী মাতৃদেশ, নদীর মানুষ, পানির মানুষ, নদীতে থাকতে ভালোবাসি এবং নদীর পাশের যেটা নাকি রিভার ভিউ বলা হয় ইংলিশে, নদী মাতৃকের একটি কন্টেন্ট করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আপনারা মনে কিছু নেবেন না, যদি কারো ভালো লাগে এই রিভার ভিউ রেস্টুরেন্টটা দেখতে আসতে পারেন এবং তার ফুড টেস্ট করতে পারেন। ধন্যবাদ আপনাদের।